Hey guys, welcome to my channel. আমি Maharaj, আর এখন ওরা কথা বলবো হচ্ছে অলরেডি জিৎদার Jeet fifty nine ছবিটাকে নিয়ে। ফিফটি এইট নাম্বার ছবি কিন্তু অলরেডি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত হতে চলেছে। তাহলে এবার আবার এর আবার পরবর্তী ছবি কি বন্ধুরা? এরকম আমি কিছু পোস্টার্স সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। জিদ্দা এমনিতেই মানুষটা খুব বেশি আমাদের দেশপ্রেমী। এবার এর পরবর্তী ছবিটা জিৎদার হতে পারে, যেটা একটা প্যাট্রিয়টিক ছবি হতে পারে। আবার অনেক দিন বাদে জিৎদাকে একটা আর্মি জোনে বা আর্মি ফেজে আমরা দেখতে পেতে পারি। এবং এটা ফ্যান্সদেরও ইচ্ছা যে জিদ্দা একটা কমার্শিয়াল অ্যাকশন ছবি করুক। দেখো, গেম যে ছবিটার রিমেক ছিল, সেই ছবিটা অসাধারণ একটা ছবি ছিল, গেম ছবিটাও দারুণ একটা ছবি ছিল। এবার জিদ্দা যদি একটু মানে গিয়ে যদি একটু এরকম ছবি টবি করে আর কি, খুব ভালো হয় কিন্তু, অ্যাকচুয়ালিতে কিন্তু ভালো হয়, তাই না? তোমরাই বলো না, মানে জিৎদার মতন বড় সুপারস্টার, সে যদি এখন আবারও একটা out and out army based ছবি করে, এবং স্পেশালি সেই ছবিটা ইন্ডিয়াকে নিয়ে, তো তো অ্যাকচুয়ালিতে ওটা খুব ইজি হবে PAN INDIA রিলিজ করা এবং প্যান ইন্ডিয়াতে দারুণ ব্যবসা করা। কারণ আজকের যা সিনারিও হয়ে আছে, ইন্ডিয়া বাংলাদেশের যা সিনারিও হয়ে আছে অলরেডি, তাতে আমার মনে হয় যে সরি ইন্ডিয়া বাংলাদেশ বলছি, sorry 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 India পাকিস্তানের যে জায়গা হয়ে রয়েছে আজকে, বা আমার যা মনে হয়, তাতে আমার মনে হয় এ ধরনের ছবি কিন্তু প্রচণ্ড প্রচণ্ডভাবে ওয়ার্ক করে যাবে, মানে ভীষণভাবে ওয়ার্ক করে যাবে আর কি বলা চলে। মানে শুধু ওয়ার্ক করবে না, ভীষণ ভালোভাবে ওয়ার্ক করে যাবে। তাহলে কতটা ভয়ঙ্কর জিনিস হতে চলেছে তোমরাই ভাবো জাস্ট। যে এই যে পোস্টারটা জিৎদার এআই দিয়ে মানে বানিয়ে বেরিয়েছে আর কি, এখন তো এআই দিয়ে সবই বেরোচ্ছে, তো একটা পোস্টার কেন বেরোবে না? তো এই যে পোস্টারটা বেরিয়েছে সে কিন্তু আমার পার্সোনালি হেভি হেভি লেগেছে, বিশ্বাস করো আমার পার্সোনালি হেভি লেগেছে। মানে আমি জাস্ট মানে হেভি লেগেছে বলেই আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি। তো অলরেডি জিৎদার পরপর তিন তিনটে ছবি ওটিটি স্যাটেলাইট কোথাও আসেনি, সেটা জিৎদার প্রোডাকশন হাউসে। এখন নন্দী মুভিজের পক্ষ থেকে আমরা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমাটা জিদ্দার পেতে চলেছি। এবার আমরা একটা কথা শুনেছিলাম যে জিদ্দা বম্বেতে বিভিন্ন আলাপ আলোচনা করছে, বিভিন্ন জায়গায় ইয়ে করছে, কথাবার্তা বলছে, এই সমস্ত জিনিসপত্র আমরা পেয়েছিলাম, তাই তো? তো কোনো বম্বের প্রডিউসার যদি এরকম একটা ছবি মাউন্ট করে জিৎদাকে নিয়ে, তাহলে কিন্তু হতে পারে। এবং এরকম একটা পোস্টার যখন ফ্যান্সরা ডেলিভার করছে, তখন দেখা যাক কী হয়। এক্স্যাক্ট তো আমরা কেউ জানি না, না সত্যিটা। তবে এই পোস্টারটা দেখলাম যখন, আমার মনে হলো যে জিৎদার আবার একটা আর্মি ওরিয়েন্টেড ছবি করা উচিত এবং কাইন্ড অফ শেরশার মতন ছবি, এই যে সেটা হলে না হেভি হবে। এবং ওই মানে ইন্ডিয়া পাকিস্তান ওয়ার, ওই পুরো পুরো বিষয়টা, এবং মানে যে যে অবস্থাটা এই বিষয়টাকে নিয়ে হলো, এই যে রিসেন্টলি Operation Sindoor, সেইটাকে নিয়ে যদি একটা ছবি করা যেতে পারে, জিদ্দা যদি করেন এখন, যেটা বাংলাতেও বাংলা ভার্সনটা রিলিজ হলো, হিন্দিতে হিন্দিটা, সাউথে সাউথের ল্যাঙ্গুয়েজগুলো রিলিজ হলো, এরকমভাবে যদি ওয়াইডার PAN INDIA রিলিজ দেওয়া যায়, জিদ্দা কিন্তু এখন নোন ফর PAN INDIA, বারবার এই কথাটা বলছি। এই সুযোগটার কিন্তু আমার মনে হয় জিদ্দা সদ্ব্যবহার করা উচিত, কারণ বাংলার একমাত্র সুপারস্টার, মেগাস্টার, যা খুশি বলো, এই মানুষটা একমাত্র যে কিন্তু এখন প্যান ইন্ডিয়াতে পরিচিত মুখ, এবং বেশি করে মানুষ এই জিৎদাকে নিয়ে সেলিব্রেট করে প্যান ইন্ডিয়াতে, একমাত্র সেটা জিদ্দা, সেটা জিদ্দা ছাড়া কিন্তু আর কেউ নেই।
তো এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।